আমার সৌদিয়ান ম্যাডাম আর তার বড় মেয়ে, ওদের পুরাটা পরিবারই মনে করে আমাকে মানুষ মনে করে না, মনে করে টাকা দিয়ে কিনে আনছে, যেমনি চাই এমনি নাচাইতে পারবো, যখন যা কয় তাই করতে হইব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী কলিজার ভাই বোনরা সবাই কেমন আছেন? আমি সৌদি প্রবাসী হেলেনা ইসলাম। জানেন, দীর্ঘদিন যাবৎ, দীর্ঘ বছর যাবৎ একই বাসায় আছি। এত নির্যাতন, এত কষ্ট, এত খারাপ ব্যবহার, এত গুমা থাইকেও একই বাসায় আছি এখনো পর্যন্ত, দীর্ঘ নয় দশ বছর ধইরা। নিজের শখের সময়টা, শখের বয়সটা, যাই বলেন না কেন, সব কিছু শুধু পরিবারের জন্যই পানি করতেছি, পরিবারকে একটু সুখে রাখার জন্য, একটু প্রতিষ্ঠিত বানানোর জন্য। যদিও হইতে পারিনি, কাউকে বানাইতেও পারিনি, যদিও সুখী বানাইতে পারিনি, প্রতিষ্ঠিত করতে পারিনি। তো এই বিষয়ে অন্য একদিন একটা ভিডিও করব। মনে করছিলাম ভিডিও বানাইছিলাম কিনা আমার মনে নেই। তো এত কিছু সহ্য কইরাও কাজ করতেছি কেন জানেন? মনে হয় আমি চাইলে আমার অনেক মেয়েরা, অনেক বোনেরা আমাকে পরামর্শ দেয়, আপু তুমি এখান থেকে চলে আসো, আইসা আরও ভালো বাসায় যাও, ওইটা ওইটা ওইটা, এরকম পরামর্শ দেন। বোন, সৌদি আরবে একশো পার্সেন্টের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট মেয়েরাই কিন্তু এই কষ্টটাই করতে হয়, ঠিক আছে? এরকম ম্যাডামই পড়ে, মানুষকে মানুষ মনে করে না। যদিও আমরা বাধ্যগত, আমার মতো যারা আছেন বাধ্যগত থাকতে হয়, যেহেতু টাকা পয়সা খরচা করে আসছি, স্বপ্ন অনেক স্বপ্ন নিয়ে আসছি, পরিবারকে অনেক স্বপ্ন দেখায় আসছি, তো স্বপ্ন পুরা না করিয়া কিছুটা হইলেও পুরা করে দেশে ফিরতে হয়। তার আগে চাইলেও কিন্তু দেশে ফিরা যায় না, এটাই বাস্তব। অধিকাংশ মানুষের আমার সাথে একমত অনেক বোনরা। আমি জানি, আমি তো আজকে নতুন অনেক দিন ধরে ভিডিও করতেছি, যদিও এখনও কোনো সফলতা পাইনি। যদি পাইতাম তাহলে এত কষ্ট সহ্য করতে হইতো না। যদি একটু আপনারা ভালোবাসা দিতেন সবাই মিলে আমার ফেসবুক ইউটিউবে, তাহলে হয়তো আমি কষ্ট থেকে উঠে যাইতে পারতাম। এই অত্যাচার, এই অবহেলায়, দুর্ব্যবহার থেকে হয়তো বা দেশে ফিরতে পারতাম, বাইসে যাইতে পারতাম। কিন্তু ওরকম আপনারা কেউ সাপোর্ট করেন না, কেউ ভালোবেসে পাশে থাকেন না। আমি কেন জানি না, হয়তো আমার কথা আপনাদের ভালো লাগে না, কিংবা আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে না। কিন্তু বিশ্বাস করেন, আমি যে ভিডিওগুলো করি প্রত্যেকটা আমার মনের কথা, একদম প্রত্যেকটা সত্যি কথা তুলে ধরি আমি। আমার দৈনিক আমার সাথে যা হয়, যা ব্যবহার করে, এগুলো যদি ভিডিও বানাইতাম তাহলে ভিডিও বানায় কুল পাইতাম না। আমি তিন দিন চার দিন পরে একটা ভিডিও করি চুরি জারি কইরা, অনেক রিস্কের উপরে, কারণ এই ভিডিওটা যদি শুনে দেখে আমার সাথে না জানি কী করবে করে। ইভেন ইদানিং কিন্তু আমার ভিডিও ওরা দেখে ফেলাইছে, দেখার পরেই কিন্তু আমার সাথে এত কিছু করতেছে।
আমার টিকটক আইডি কীভাবে পাইছে আমি জানি না। তো পাওয়ার পর থেকেই কিন্তু আমার সাথে এখন আরও বেশি, এতদিন বুঝতে পারি নাই। তো আমার হোয়াটসঅ্যাপে যেহেতু আমাকে আমার ম্যাডাম যেহেতু বাসায় নেই, ওইখান থেকে আমার মনে হয় সে পায় নাই, তার বড় মেয়ে পাইছে। তার বড় মেয়ে পায়া তার মার কাছে পাঠাইছে এগুলো। তার মায়ে আমাকে, আমার ম্যাডামে আমারে হোয়াটসঅ্যাপে ছবি ভিডিও এগুলো আমাকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠাইছে, ছবিও পাঠাইছে, ঠিক আছে। তো ভিডিওগুলো আছে, একসময় তুলে ধরবো না, আমার হাতে আরেকটা মোবাইল চার্জ নাই, ওইটা দিয়ে অন্য এক সময় ভিডিওগুলো তুলে ধরবো আপনাদেরকে। ভিডিও একটা ভিডিও বিষয়ে বানাইছি। তো কেন রে বোন, কেন ভাই জানেন, শুধু গরিব হয়েছি, পরিবারের আর্থিক অবস্থা ভালো না, নিজের আর্থিক অবস্থা ভালো না, যার জন্য প্রবাসে আসতে হয়েছে। মাথার উপরে স্বামী, সন্তান, মা বাবার পূজা যারা আমার মতো মাথার উপরে নেই, তারাই কিন্তু এত ধৈর্য শক্তি ধরে থাকতে হয়। পাঁচ বছর, আমরা দুই বছরের জন্য প্রতিটা মানুষ স্বপ্নে হিসাব করি কি দুই বছর এত টাকা কামায় চলে যাব গিয়ে সৌদি থেকে, কিন্তু দুই বছর না চার বছরেও ফেরা যায় না, ঠিক আছে। প্রত্যেকটা প্রবাসীর ক্ষেত্রে কিন্তু একই বাস্তব আমার কথাগুলা। তো কীভাবে নির্যাতন করে জানেন, একটা কাজ একবার করলে দুইবার, একবার পরিষ্কার হইলে এটাকে দুইবার তিনবার করাইতেছে। এত বড় একটা বাড়ি, চোদ্দোটা রুম, পাঁচটা ছয়টা বাথরুম, এতগুলা বেসিন, এরপরে দিয়েও আর রান্না বাড়া তো আছেই। রান্না বাড়া মানে আটজন মানুষের পাক করা দুইবার, বুঝলেন তো কী অবস্থা। তো সব কিছু মিলেও কিন্তু ধৈর্য শক্তি ধরে কাজ করতেছি, নিজের কখনো ক্লান্ত মনে করি না, ক্লান্ত মনে করার সুযোগ দিই না, নিজের মনেরই নিজে উৎসাহ দিই, বলি ওরা আমাকে টাকা দিয়ে কিনে আনছে, তো এরকম আমার সাথে করবেই, ঠিক আছে। তো তারপরেও যদি সাধারণ একটা টিকটক ভিডিও বানানোর অপরাধে আমার সাথে এরকম ব্যবহার করে, এখনও আমার ম্যাডাম আসে নাই, তো আমি ফোন দিছি, সে ফোন ধরে নাই, আমাকেও কোনো ফোন দিয়ে, যদিও সে বাহিরে গেলে কোনোদিন ফোন দিয়ে জিগায় না আমি খাইছি না খাইছি, কাছে থাকলে তো জিগায় না। তো এখন তো বাহিরে বাপের বাড়িতে আছে, এখন কি জিগাইবো কোনো দিনই না। কিন্তু আমি ফোন দিছি, আমার ফোন ধরে নাই, সে আসলে আমার সাথে কি করবে আমি জানি না। তো আমার ভিডিওগুলো যদি একটু ভালো লাগে, একটু ভালোবেসে প্রবাসী বোনের পাশে থাকলে কিন্তু আমি এগুলোর থেকে বের হয়ে দেশে ফিরতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা মন দিয়ে শোনার জন্য। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।